ডাকসুতে আমি কেন্দ্রীয় সংসদে কমন রুম, রিডিং রুম ও ক্যাফেটেরিয়া সম্পাদক পদে প্রতিদ্বন্দ্বিতা করছি। তো যদি এবার ডাকসুটা অনেক বেশি ইনক্লুসিভ হতে যাচ্ছে, এবার ডাকসুতে যদি আমি এই পদে নির্বাচিত হই, তাহলে বলতে গেলে কাজ অনেক কিছুর করারই আছে। আমি চাইলেই অলৌকিক অনেক কিছু বলতে পারি যে এটা করবো, ওটা করবো, বাট আমার এরকম কিছু বলার ইচ্ছা নেই। আমি প্রথমত এই কমন রুমগুলোতে, রিডিং রুমগুলোতে নিজে গিয়ে, আমি নিজে একজন আবাসিক শিক্ষার্থী এবং বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী হিসেবে যেই সকল সমস্যাগুলো আমি নিজে সম্মুখীন হই, ওই সকল সমস্যাগুলোর যে ধরনের যৌক্তিক সমাধান সম্ভব, আমি সেই ধরনের যৌক্তিক সমাধান করতেই আগ্রহী, যেটা আগামী এক বছরের মধ্যে অবশ্যই করে ফেলা সম্ভব। আপনারা জানেন যে মেয়েদের সমস্যা নিয়ে অনেক কিছু করার আছে, অনেক কাজ করা আছে। হলে বলেন বা কেন্দ্রীয় সংসদে বলেন, মেয়েদের নিয়ে কাজ করার জায়গা কিন্তু হিউজ। কিন্তু সব কিছু আসলে আমার এখতিয়ারে নেই। আমার পদ আমাকে যতটুকু জায়গা করে দিবে, যতটুকু কাজ করার সুযোগ করে দিবে, কমন রুম, ক্যাফেটেরিয়ার স্বাস্থ্য সুরক্ষা নিশ্চিত করা, ডিজিটালাইজেশন করা বা খাবার, ওইখানে যে খাবারের দামগুলো, এগুলোকে যৌক্তিক দামে নিয়ে আসা বা ওইখানে যে ম্যানেজমেন্ট যে সিস্টেমটা, ওইটাকে আরও উন্নত করা এবং সম্ভব হলে মহিলা স্টাফের বেশি সুযোগ দেওয়া, যাতে মেয়েরা ওখানে আরও বেশি কমফোর্টেবল হইতে পারে। নামাজের জায়গার আপনারা জানেন স্বল্পতা আছে, ওগুলো নিয়ে কাজ করার অনেক সুযোগ আছে। সর্বোপরি আমি নিজে একজন শিক্ষার্থী, আমি 2 বছর ধরে এই ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করছি। আমি যে ধরনের সমস্যাগুলো সম্মুখীন হয়েছি, ওই সমস্যাগুলো সমাধান করার ইচ্ছা আমার আছে। ক্যাম্পাসের মেয়েদের নিরাপত্তা নিয়ে তো আমার প্যানেল বলেন বা ডাকসুতে যারাই জয়ী হয়ে আসবে, তাদের তো কাজ করার থাকবেই, তার নিজ নিজ শ্রেয় পদ অনুসারে সে কাজ করবে। কিন্তু আমার যে এরিয়াটুকু আছে, ওই এরিয়াটুকুর মধ্যে আমি অবশ্যই নিশ্চিত করব মেয়েদের যাতে যে সুরক্ষা, নিরাপত্তা, ওইটা যাতে নিশ্চিত হয়। বা ধরেন কমন রুমের বাইরের এরিয়াটা, ওইখানে সিসিটিভির ব্যবস্থা করা এবং ভিতরে মহিলা, আমি আগেও বললাম যে মহিলা স্টাফ থাকলে ইজি হয় মেয়েদের জন্য। তো এই ধরনের কাজগুলো যাতে তাদের নিরাপত্তা এবং সুরক্ষা নিশ্চিত হয়, ওই ধরনের কাজগুলো আমি করার চেষ্টা করব।